বেগুনি যদি বানাতে হয় তাহলে এইভাবে বানান, যেটা 3 থেকে 4 ঘন্টা মুচমুচে থাকবে। বাজারের বেগুনির থেকে বা কিনা বেগুনির থেকে কিন্তু এই বেগুনিগুলো খেতে খুব বেশি ভালো লাগে আর স্বাস্থ্যকর হয়। ইফতারে 3-4 ঘন্টা আগে এগুলো বানিয়ে রেখে দিতে পারেন। তো এইগুলা বানানোর জন্য আমার লাগবে এখানে 1 কাপ বেসন নিয়েছি, আধা কাপ চালের গুঁড়া নিয়েছি আর অল্প একটু বেকিং সোডা নিয়েছি। এগুলাকে একটা চালনির সাহায্যে ভালো করে চেলে নিতে হবে। তারপর এখানে আমি একটা আদা বাটা দিয়েছি, একটু শুকনো মরিচ বাটা দিয়েছি আর হচ্ছে একটু জিরা মশলা বাটা দিয়েছি। আর শুকনো মরিচ গুঁড়াটা ছিল না, লবণ দিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা কিন্তু এইভাবে বেগুনি বানাতে পারেন। বেগুনি সবার অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে বেগুনি। আর রমজানে ইফতারিতে হচ্ছে বেগুনিটাই মনে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। ঠিক আমি যেভাবে করতেছি সেইভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি কিন্তু জীবনে প্রথমবার বেগুনি বানাচ্ছি, এর আগে কখনো বেগুনি বানানো হয় নাই। তো আমার বেগুনিগুলো কেমন হয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, ঠিক এই রকম হবে। এরপর আমি এখানে বেগুন কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে বেগুনগুলোকে রেখে দিছিলাম যাতে বেগুনগুলো একটু নরম হয়। আর একদমই কিন্তু পাতলা পাতলা করে বেগুনগুলো কেটেছি, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। আর এই বেগুনগুলো আমি কাটছি, বললাম তো যে জীবনে প্রথম আর বেগুনগুলোও কাটলাম। তো বেটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে গরম তেলটা দিতে পারেন, তো আমি নর্মাল তেলটাই দিয়েছি। দিয়ে এইগুলোকে আরেকটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে চেক করলে বোঝা যাবে যে এটা কেমন পারফেক্ট হয়েছে। হাতে যদি লেগে থাকে তাহলে বুঝতে পারবেন যে বেটারটা একদমই পারফেক্ট হয়ে গেছে।
বেটারটা তৈরি করার সময় যদি আপনি তেল দেন তাহলে কিন্তু বেগুন এক্সট্রা আর যে তেলটা শোষণ করে সেটা করে না, অবশ্যই কিন্তু তেল দিবেন। আর তেলটা আমি আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। আমি খুব ভয়ে ছিলাম যে বেগুনিগুলো কেমন হবে বা খেতে কেমন হবে। ইফতারে 2-3 ঘন্টা আগে যদি এইভাবে বেগুনি বানিয়ে রেখে দেন তাহলে কিন্তু বেগুনিগুলো একদমই মুচমুচে হবে। আমি ভয়ে ভয়ে বেগুনিগুলো বানাচ্ছিলাম, কিন্তু না, বেগুনিগুলো আমার সাথে বেইমানি করে নাই, অনেক সুন্দরই হচ্ছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারেন। তো বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার নিয়ে এসে ভেজে ফেললাম বেগুনিগুলা। বাজারের বেগুনিগুলা একটু মোটু মোটু হয়, আমার বেগুনিগুলো একটু মোটু কম হয়েছে। বাজারের বেগুনিগুলার ভিতরে বেসন একটু বেশিই থাকে, আর আমার এই বেগুনিতে বেসনের পরিমাণটা কম ছিল দেখে খেতে খুব বেশি মজা লাগছে। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আমার এই বেগুনিগুলা। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলো ট্রাই করবেন। আর ইফতারিতে বেগুনি ছাড়া কিন্তু জমেই না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।